সন্দেশখালীর শেখ শাহজাহান মার্কেটে উড়ল গেরুয়া পতাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মুখে কি বদলাচ্ছে সন্দেশখালীর সমীকরণ? শেখ শাহজাহান যখন সিবিআই হেফাজতে, তখন সন্দেশখালীর শেখ শাহজাহান মার্কেটে উড়ল গেরুয়া পতাকা। শনিবার সন্দেশখালী এক নম্বর ব্লকে সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতে এলাকায় যান বিজেপি নেত্রী প্রিয়ঙ্কা টিবরেওয়াল। এই এলাকায় শেখ শাহজাহানের বাড়ি, এখানেই কিন্তু এদিন রীতিমতো চেয়ার টেবিল পেতে প্রিয়ঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে এবার ক্যাম্প করে বিজেপির আইনজীবী সেল। সূত্রের খবর জানা যাচ্ছে, এবার শেখ শাহজাহানের ভাই আলমগীরকে গ্রেপ্তার করল সিবিআই। সিবিআই সূত্রের খবর, গত সপ্তাহে জিয়াউদ্দিন মোল্লা, এবার দিলদার বক্স মোল্লা ও ফারুক এবং একুঞ্জিকে এবার গ্রেপ্তারের পর তাদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে আলমগীরকে গ্রেপ্তার করেছে সিবিআই। সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনার গ্রেপ্তার হলেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। শনিবার কলকাতার নিজাম প্যালেসে এবার সিবিআই দপ্তরের যে হাজিরা দিয়েছিলেন তিনি, সঙ্গে হাজিরা দেন আরও দুজন। দিনের শেষে সিবিআই সূত্রে খবর জানা যায় যে তিনজনকেই গ্রেপ্তার করেছেন তদন্তকারীরা। তবে গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার এবার আলমগীরকে হাজিরা দিতে বলেছিল সিবিআই, কিন্তু তিনি হাজিরা দেন শনিবার। এদিন নিজাম প্যালেসে ঢোকার সময় কিন্তু সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি তিনি। এবার তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা নামে আরও দুজনকে। এদের মধ্যে মাহফুজার সন্দেশখালী এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি। সেই নিয়ে সন্দেশখালীতে কিন্তু ইডির উপর হামলার ঘটনা চৌদ্দ জনকে এবার হেফাজতে নিল এবার সিবিআই। তাদের মধ্যে পনেরো জনকে কিন্তু গ্রেপ্তার করেছে তারা। সূত্রের খবর যা জানা যাচ্ছে এবং তদন্তকারীরা জানতে পেরেছেন যে গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের উপর হামলার জন্য লোক জড়ো করতে প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছিলেন আলমগীর। হামলার সময় সেখানে কিন্তু হাজির ছিলেন তিনি শেখ শাহজাহান। এবার পলাতক এবার থাকাকালীন শেখ আলমগীরকে এবার আলমগীরের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। এছাড়াও কিন্তু এদিন ধৃতদের বাকি দুজনকেও কিন্তু ঘটনাস্থলে দেখা গিয়েছিল বলে জানিয়েছে সিবিআই। আলমগীরের গ্রেপ্তারিতে এবার সন্দেশখালীর সিপিএম নেতা নিরাপদ এবার সর্দার বলেন যে এ তো সবে শুরু, সন্দেশখালীর সমস্ত দ্বীপে এক একজন করে শেখ শাহজাহানের শাহজাহান রয়েছে, তাদের গ্রেপ্তার না করলে সন্দেশখালীর মা বোনেরা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন না।